তোমাকে ভালো থাকতে হবে মা, এরকম করলে কিন্তু হবে না। এখন আমাদের সিলভার প্লে বাটন দেখতে হবে তোমার।
হ্যাঁ হ্যাঁ দেখবো নিশ্চয়ই।
তাহলে খাই না মা, খাও মিষ্টি। তো এই বারোটা বাজে। হ্যাঁ, শরীর কি খুব খারাপ লাগছে?
না রে, ভালো হয়ে গেছে।
জানি তুমি বলবে না, আমরা পয়লা বৈশাখে কিচ্ছু করবো না কালকে।
না ওই উপোস।
রাতের বেলায় মন্দিরগুলো মুছে সুন্দর করে কাগজ পেতে গুছিয়ে রাখছে, কারণ কালকে সকাল সকাল পুজো দিয়ে বাবার দোকানও যাবে। Welcome guys, welcome to Debari. তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি আমার সর্বক্ষণের সাথী আর বিপদে আপদের সঙ্গী সাইকেল হচ্ছে কি অসুস্থ হয়ে পড়েছে। তো এখন এই সাইকেলটাকে নিয়ে যাবো ডাক্তার দেখাতে। মানে যবে থেকে স্টেশনে হচ্ছে কি আগুন জ্বালিয়ে দিচ্ছে না, তোমরা তো দেখেইছো, বাড়ি থেকে মাল করে দেয় বাবা, আমি দৌড়ে গিয়ে সাইকেল করে দিয়ে আসি। মানে মাঝে মাঝে দু তিনবারও যাওয়া হয় দিনের মধ্যে। তো এইটার জন্য এটা খুব দরকারি। আর অন্যান্য কাজ তো আছেই, দোকানে মালপত্র আনা, ঠিক আছে, তেল আনা, অনেক কাজ আর কি। তো এইটাকে নিয়ে যাবো, সামনে চাকা পাংচার হয়ে গেছে, আগে এটাকে ঠিক করে আনি, তারপরে খাওয়া দাওয়া করবো। সকাল দিকে খাওয়া দাওয়া হয়নি, দেরিতে ঘুমতে করেছি আজকে, ঠিক আছে, পড়ানো নেই। আর নববর্ষ এসে গেছে, কালকে তোমরা যখন ভিডিওটা দেখছো তখন অলরেডি পয়লা বৈশাখ। তো সকলকে শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। তো চলো সাইকেলটা এগিয়ে সারাতে দিয়ে আসি। বাবা এখানে কাজকর্ম করছে দোকানে, বাবা দোকান খুলবে আজকে। আর বোন এখন যাচ্ছে এই নাইটিগুলো যেগুলো এনেছিল কালকে পরবে, এগুলো মাপে ঠিক করতে, একটু মাপে ঠিক করতে হবে, ছোট বড় তো হয়। কালকে দেবে, আজকে দিলে চল। আর যা গরম, গরমের হাত থেকে বাঁচতে দেখেছো, এরা ড্রেনের মধ্যে শুয়ে আছে আর কি, প্রচন্ড গরম পড়ছে আর কি। এখনই এরকম গরম দিচ্ছে, আর কদিন পর তো আরও গরম দেবে। তো আমার vlog যারা যারা দেখছো তাদের কাছে একটাই রিকোয়েস্ট, যে বাড়ির সামনে উঠানে বা গেটের ধারে একটা পাত্রে করে একটু পানীয় জল রেখো, যাতে বিভিন্ন পশু পাখি, গরু, ছাগল, ভেড়া, তারপরে বিড়াল, এরা যাতে পানীয় জলটুকু পায়। গরমে তো মানে মাঠ ঘাট নদী নালার জল পুরো টেনে যায়, শুকিয়ে যায়, এরা পানীয় জল পায় না। ড্রেনের জল খেতে দেখেছি, তাও ড্রেনের জলে লেভেলটা নেমে যায় বেশি গরম পড়লে, ঠিক আছে, মানে প্রচণ্ড জলও কষ্ট হয় ওদেরও আর কি। তো এইটার জন্য রিকোয়েস্ট করছি বাড়ির সামনে প্লিজ একটু পানীয় জল রেখো, যাতে পশু পাখিগুলো এরকম কষ্টের হাত থেকে রক্ষা পায় আর কি। আমিও করি, আমিও করবো এবারও, তোমরাও করো, আর তোমাদের চেনা পরিচিত লোকদেরও এটা করতে বলো, ঠিক আছে। তো যাই হোক চলো এটা সারাতে দিয়ে আসি, অনেক কথা বললাম আর খিদেও পেয়ে যাচ্ছে, এবারে পড়ে গেল সাইকেল, তো চলো গিয়ে সারাতে দিয়ে আসি। ও ক্লান্ত হয়ে শুয়ে পড়েছে, শরীর খারাপ তো। যাই হোক চলো তুলি, সারাতে দিয়ে আসি। ছাতা টানলে ভালো হতো, মানে এইটুখানি এসছি তো এতেই এত কষ্ট হচ্ছে, কি রোদ বাপ রে। সাইকেলের ফার্স্ট চাকাটা লিক হয়ে গেছে, রেখে যাবো, আধ ঘন্টা পরে আসবো, ঘন্টাখানেক করে রেখো। হ্যাঁ এক ঘন্টা পরে আসতে বলে, আমি বললাম আধ ঘন্টা পরে আসবো, হয়ে যাবে। লাইন পড়ে গেছে। বাড়ি থেকে এখানে আসতে তো দেড় থেকে দু মিনিট লাগে, আর তাতেই আমার এত কষ্ট হচ্ছে না, কি রোদ এখনই, ঠিক আছে, মানে বারোটা সাড়ে বারোটা একটা তাহলে কি রোদ দেবে বুঝতে পারছো। এখন পাইপলাইন বসেছে, কিন্তু কবে বাড়িতে বাড়িতে কলগুলো আসবে ভগবান জানে। হ্যাঁ ভালো আছে সবাই, সব শেডের তলায় খেলছে, এত রোদ, এতদিন তো তবে এখানে খেলতে হয়। রোদটা দেখেছো কি করে এর মধ্যে এখানে খেলবে, ওই জন্য সবাই এখানে খেলছে। এই জায়গাটা খুব ছাওয়া আর ঠান্ডা, ঠিক আছে, এখানে আমরা বেশ বসি, আরাম এই জায়গাটা বসলে অনেক। কি গরম বাবা। চা করবি না? নাইটে কি বলো, কালকে দিয়ে দেবে?
কালকে সকালে আটটায় যেতে
ও খিদা পেয়েছে তো বাবা। বাবা এখন এই যে এখানে ঝিঙা আর কি আলু, ঝিঙা চিচিঙ্গা, এটা বাবা ঝিঙা চিচিঙ্গাটা রান্না করছে। ও মা তুমি এখানে বসে আছো কেন?
কি কর, কোথায় যাবো?
তো গরমের মধ্যে ঘরে গিয়ে বসো।
চেয়ারটা তোকে তুই শেষ করেছি, আর একটু বই থাকতাম।
বারবার বলো না, আমার কষ্ট লাগে। আর আজকে রুটি বাবা করছে, দেরি হয়ে গেছে বলে বাবা বলছে আমি তাড়াতাড়ি করে করে দিচ্ছি। বারোটা বাজে, এখনো রুটি হবে, তারপরে খাবো আমরা চা। রুটি হয়ে গেছে, গরম গরম রুটি আর এই ঝিঙে আলু কুমড়ো ভাজা, এটা দিয়ে আজকে সকালের টিফিন। যদিও এটাকে টিফিন বললে ভুল হবে, এখন সাড়ে বারোটা বাজে অলরেডি, ঠিক আছে, দুপুরে খাবার হয়ে গেছে, যেহেতু সকাল থেকে কিছু খাইনি তাই এটা আমার কাছে টিফিন আর কি। হয়ে গেছে, সবাই দেরিতে ঘুম থেকে উঠেছে আজকে, আমি তো উঠেছি সাড়ে নটার সময় আজকে। বাবা বেড়ে বেড়ে দিচ্ছে বাবা সবাইকে, ওখানে গেলেও বাবা বকা দিচ্ছে সবাইকে। তো এই চাও চলে এসছে, চাটাও কিন্তু বাবাই করেছে। গরমকালের জন্য এটা বেশ জায়গা, এখানে বসলে একটা আলাদাই শান্তি। এখানে এই পুকুরটা রয়েছে, এত গাছপালা রয়েছে, ঠিক আছে, এটা আলাদাই পরিবেশ। এখানে গরমকালে বসলে একদম মন প্রাণ জুড়িয়ে যায়। অলমোস্ট চারটে বাজে আর আমি এই সবে স্নান করে আসলাম, দেরি হয়ে গেছে অনেক। আসলে পিসিদের বাড়িতে গেছিলাম, ভিডিও বানাচ্ছিলাম, কথা বললাম, এই নিয়ে দেরি হয়ে গেছে আর কি। আর হনুমান চালিসা পরে এখন খেতে বসে গেছি, সয়াবিন আলু তরকারি আর এখানে চিচিঙ্গা আলু কুমড়ো যেটা ভাজা ছিল ওটা দিয়ে। উফ, হাঁপিয়ে গেছি। অনেকদিন পরে এই জার্সিটা পরে ফুটবল খেলতে গেলাম, ঠিক আছে, আর্জেন্টিনার এই জার্সিটা খুঁজে পাচ্ছিলাম না। আর মাঠে ফুটবল খেলতে গিয়ে মাথার কি অবস্থা দেখো, বালিতে পুরো কিচকিচ করছে, চোখের পাতাগুলো দেখো বালি পড়ে গেছে, সিলভার সাইন আর কি, কি অবস্থা। স্নান টান করে যাবো পিসির বাড়িতে, কারণ কালকে পয়লা বৈশাখের পুজো আছে, আর তারপরের দিন হচ্ছে কি পিসির বাড়িতে এমনি গোপাল পুজো আছে, আর কালকে আমরা হালখাতায় যাবো পিসিদের সাথে, ঠিক আছে। তো যাই, গল্প টল্প হবে, দেখি কি জোগাড় যন্ত্র হচ্ছে, আগে স্নানটা করে নি, চলো। বাবা তো এখন পেঁয়াজ কাটছে, মা পুজো করছে বলে, কারণ আজকে দুপুরে অল্প পেঁয়াজ নিয়ে গেছে, তাই এখন পেঁয়াজই ভাজবে আবার। বাবা এই পেঁয়াজ কেটে নিচ্ছে কিছুটা। আমার যে কম্পিউটারে ক্লাস রয়েছে সেখানের কথা রয়েছে, আমি ভুলেই গেছিলাম। স্নান টান করে এসে এতক্ষণে কম্পিউটার শেখালাম, সাতটা চল্লিশ বাজে। এবার আমি যাবো পিসির বাড়িতে। বাবা যাবে দোকানে, বোন বাড়ি আসবে, চপটা হয়ে গেলে বাবা যাবে। ও মা, আমি পিসির বাড়িতে গেলাম তাহলে,
কেন
যাই একটু ঘুরে আসি। পিসির বাড়ি পরে যাবো, আগে বোনকে ছেড়ে দিই, অনেকক্ষণ আছে দোকানে। আর তুই গেলে চলে যা, তোর তো আর পিকনিক আছে। আমি পিসির বাড়ি যাবো ভাবছিলাম, বাবা আসছে। না না তুই যা, তুই অনেকক্ষণ আছিস, বাথরুম ফাথরুম করে যা পিসির বাড়িতে চলে যা, আমি বসছি। এখানটায় কালকে নতুন লক্ষ্মী গণেশের মূর্তি বসবে। আটটা চল্লিশ বাজে আর বাবা এখন এসছে। যাচ্ছি ঠোঙা আনতে, বাবা দোকানে ঠোঙা শেষ হয়ে গেছে। আর আজকে রাস্তাটা ধুলো নেই, কারণ দেখছি জল ছিটানো রয়েছে, বেশ ভালো পরিমাণে জল দেওয়া রয়েছে। পয়লা বৈশাখ ভিড় তো থাকবেই, দেখেই বুঝতে পারছো, লোকজন বেরিয়েছে কেনাকাটা করবে। এই যে ঠোঙা নিয়ে নিয়েছি চারশো মতন। আর আমি এখন এসেছি মিয়ামোড়তে, বোনকে একটা সারপ্রাইজ দেবো বলে। চলো। শুধু এই একটা কেকই আছে নববর্ষে, যেটার দাম চারশো পঁচাশি টাকা। নেই ভাবছিলাম ওটা নেই। কি ভিড় জাস্ট দেখো, মিষ্টির দোকানগুলো জাস্ট দেখো।
মিষ্টির দোকানগুলোতে নেক্সট লেভেল ভিড়, পয়লা বৈশাখ বলে কথা, ঠিক আছে, নতুন বছর আসছে, মিষ্টির দোকানে ভিড় হবে না তো কোথায় হবে? জ্যাম জ্যাম জ্যাম, বাবা মাথা খারাপ হয়ে যাচ্ছে, কি জ্যাম দেখো। এই রাস্তার ওই ধারে তো কেনাকাটা চলছে পয়লা বৈশাখের, আর আমি জ্যামে আটকে আছি। সাত সমুদ্র তেরো নদী পার করে ফাইনালি এসেছি এই মিয়ামোড়েটায়, দেখি আছে কিনা। এই স্টোরটায় পেয়েছি, ওইটাতে পাইনি। এবার নিয়ে তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। জ্যাম, আমি এদিক দিয়ে ঘুরে যাবো, তা নাহলে আমি যেতে পারবো না টাইমে আর কি। সো ফাইনালি নিয়ে নিয়েছি, এবার চলো। আমার ক্লান্ত মন ঘর খুঁজেছে যখন, আমি চাইতাম পেতে চাইতাম শুধু তোমার টেলিফোন। ঘর ভরা দুপুর আমার একলা থাকার সুর, রোদে গাইতো আমি ভাবতাম তুমি কোথায় কত দূর। তো এখন এসেছি মিষ্টি নিতে, মিষ্টি ছাড়া তো নববর্ষ অসম্পূর্ণ, বাট মিষ্টির দোকানে ভিড়টা দেখেছো? উঠে বসলে কেন? তোমার শরীর খারাপ কই দুপুরে আমাকে তো বললে না।
কি বলবো আর,
হ্যাঁ এখন কি শরীর খারাপ লাগছে? রানী ফোন করছে, বলছে তাড়াতাড়ি আয়, বলছিস না কিছু।
না ঘুমে
মা সত্যি ভালো শরীর খারাপ লাগছিল জানিস। আমি তো ঘুমা আমি ঘুমাচ্ছিলাম, মা দেখছি কোকাচ্ছে,
কই আমাকে তো কিছু বললি না। হ্যাঁ বাবা আমাকে বাবা আমাকে দোকানে বলছে যে মায়ের দুপুরে শরীর খারাপ হয়েছিল। আমি
মা তারপরে কোকাচ্ছে, আমি উঠে তারপরে তেল জল দিয়েছি, তখন না যদি
কই আমাকে বললি না কেন কেউ?
আমি জানি মা তোকে বলেছে, আমি তো মাকে উঠিয়ে বসিয়ে গেছি।
হ্যাঁ
তারপরে আবার মা যদি না বসতো
রানী আর ফোন করে বলছিল তাড়াতাড়ি আয়, আমি একটু যাবো পিকনিকে।
মাঠে এখানে
আমি পিসির বাড়িতে গেছিলাম, মাঠে না, মাঠে না পিসির বাড়িতে।
না ঘরে ফেলা
মাঠে।
কি মাথা ঘুরছিল
না,
আরে যখন বাবা বেরিয়ে গেছে, আমি যখন দোকানে যাব তখন তারপরে মাকে একা রেখে আমি যেতেও পারছি না। আমি আর বললাম তোকে ডেকে দেবো, মা বলছে না লাগবে না।
কেন?
তারপরে বসিয়ে দিয়ে গেছি বালিশ হেলান দিয়ে, তখন তুলে টুলে তকিয়ে আবার তেল জল দিয়ে কি রে
সত্যি মা তুমি এগুলো রাখিয়ে এনেছি, এটাতে একটা কি সারপ্রাইজ আছে, এখন খুলিস না। আরে শরীর কি খুব খারাপ লাগছে মা?
তারপরে
আমি খাইছি, একটু খিদে লাগছে।
শরীর খুব খারাপ লাগছে? আরে
তোমার ভাজাটা গরম
হ্যাঁ
তুই যা এবার, যা পিকনিকে যা। আমার শরীর কি খুব খারাপ লাগছে?
না রে, ভালো হয়ে গেছে।
জানি তুমি বলবে না, আমরা পয়লা বৈশাখে কিচ্ছু করবো না কালকে।
না ওই উপোস করতে হয়ে গেছে।
মানে মায়ের শরীর খারাপ হলে আমার মাথা ঠিক থাকে না। আমি ঘরে আসলাম, বোন এখন আমাকে বললো, আমি আসলে বাইরে ছিলাম তো জন্য বলছিল না, হয়তো আমি তাড়াহুড়া করে সাইকেল চালিয়ে আসবো।
হয়ে গেছে তো, তারপরে
মিষ্টি আনলাম, রাতে খাবো। আমি তোমার তো হালকা মাথা ঘুরেছে হয়তো।
মিষ্টি আমি খাবো না
খাবে, কিন্তু কালকে একটু পোলাও করে ভাবলাম মাংস।
না, কালকে পোলাও করবো না, পোলাও বাবা শুক্রবার দিন বানিয়ে দেবে।
বাবা, ভালো কাজ বাজার করে মাছ মাছ খায় খায় কমপ্লেন করবি, মাছ রান্না করবি।
পোলাও আর আলুর দম, কালকে মাছ মাংস, কালকে খাসি মাংস খেতে হবে না।
না না কালকে কিছু করবো না, এটা আশা করেছিলাম যে আনবো।
বাবা দেখ কি করে আনে
না থাক, তোমার শরীর খারাপ কিচ্ছু হবে না গো, তোমাকে ভালো থাকতে হবে মা, এরকম করলে কিন্তু হবে না।
বাবা ভালো ভালো বাজার করে ভাত
এখন আমাদের সিলভার প্লে বাটন দেখতে হবে তোমার।
হ্যাঁ হ্যাঁ দেখবো তো নিশ্চয়ই।
তাহলে জল আনা হয়ে গেছে, এবার হাত পাটা ধুয়ে খাই, খিদে পেয়ে গেছে। নটা চল্লিশ বাজে অলরেডি। ছিল ওর জন্য একটু ঝুড়ি ভাজা এনেছি, আর এইটা নিয়ে এসেছি কেকটা ব্রাউনি, এটা খাই। তাই মাকে এসব দেবো না। মা সন্ধ্যাবেলা ভাত খেয়ে নিজেকে রাতে আর খাবে না বলছেন বাবার সাথে, কিন্তু বলছি মিষ্টি খাবে। মাকে এত বারণ করি, ঠিক আছে আজকে পয়লা বৈশাখ, কালকে আছে, একটা মিষ্টি খা, একটু কেক এনেছি, ওটা অল্প একটু দেবো। তবে এবার থেকে কমিয়ে দিয়েছি, তোমরা তো দেখতেই পাও ভ্লগে, ঠিক আছে? এবার আস্তে আস্তে একদম মানে বন্ধের মতনই করে দেবো প্রায়। ও আজকে তাড়াতাড়ি চলে এসছে। সব মাল বিক্রি হয়ে গেছে বাবা? একটু পার্লেজি খাই, খিদা পাচ্ছে হালকা। কেন পার্লেজি খাবে? এই রাতের বেলায় মন্দিরগুলো মুছে সুন্দর করে কাগজ পেতে গুছিয়ে রাখছে, কারণ কালকে সকাল সকাল পুজো দিয়ে বাবার দোকানও যাবে বাবা।
তো এই নতুন বছর আসতে আর কিছু সেকেন্ডের অপেক্ষা, এই চোদ্দোশো তিরিশ গেল আর চোদ্দোশো একত্রিশ এলো বলে বারোটা বাজে।
তো এই
ঘুমাচ্ছিস? ও আচ্ছা, বসে এই কম্পিউটার।
তো সকলকে জানাই দেবাড়ির পক্ষ থেকে শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। নতুন বছর তোমাদের খুব নতুনভাবে এবং খুব সুন্দরভাবে কাটুক। যা হয়েছে আগে, যা কিছু খারাপ সব ভুলে গিয়ে নতুনভাবে শুরু করো। আর এবারে নতুন বছর একটু অন্যরকমভাবে পালন করবো ভেবেছিলাম, সেইভাবেই সব হচ্ছে কি পরিকল্পনা করে রেখেছি। থার্টি ফার্স্ট নাইটেও আমরা কেক কাটি, মজা করি। তো আজকেও প্রত্যেক বছর নববর্ষের দিন কি ঘরে পুজো হয় লক্ষ্মী গণেশের, কিন্তু এবার ভাবলাম যে রাতের বেলা একটু মিষ্টি আনবো, একটা কেকও এনেছি ছোটো মতন, ঠিক আছে? সব মিষ্টি খাবো, মানে কেক কাটবো। মা একটু শরীর খারাপ হয়েছিল, মা এখন একটু বলছে ভালো আছে। যাই হোক, সব ভুলে গিয়ে নতুন বছরটা নতুনভাবে শুরু করি, চলো। তো এই যে রসগোল্লা এনেছি, বাঙালি পয়লা বৈশাখ মানে তো মিষ্টি মুখ। আর এখানে রয়েছে কেক, মিয়া আমাদের থেকে একটা পয়লা বৈশাখ উপলক্ষে স্পেশাল কেক এনেছি। এটা বাবা আর মা দুজনে মিলে এটা ওপেন করবে। বোন তো এখন ওই পিকনিক আছে, ও আসবে না বললো, একটুখানি সব নাচ গানে ব্যস্ত। না বাবা, এটা খোলো আগে, দেখো কেকটা কেমন। মা দেখো কেমন মা কেকটা।
খুব সুন্দর।
এই হচ্ছে গিয়ে কেকটা, এই দিয়ে ঘোরা বাবা।
শুভ পয়লা বৈশাখ।
এই যে শুভ একলা বৈশাখ মানে পয়লা বৈশাখ। বোনের জন্য অনেকক্ষণ ওয়েট করলাম, সাড়ে বারোটা বাজেও মাঝে একবার এসেছিলো, কিন্তু বাবার হচ্ছে কি ঠাকুরের মন্দির গোছানো হয়নি বলে ও চলে গেছে। আবার বাবা কালকে সকালবেলা ভোর ভোর উঠবে, কারণ আমাদের ঘরে পয়লা বৈশাখের পুজো হবে, ওর জন্য আর ভালো লাগছে না, বাবাও শুয়ে পড়বে। ভাবলাম কেটেই ফেলি, ঠিক আছে? তো হচ্ছে কি ওর জন্য রেখে দেবো, এসে খাবে। এই এখন মা আর বাবা দুজন মিলে কাঁচা কাটা। শুভ পয়লা বৈশাখ। এই যে নতুন বছর সবার খুব সুন্দর কাটুক। কাটো একটা পিস করো, কাটো, হ্যাঁ কেটে খাওয়াও, মাকে খাইয়ে দাও, খাইয়ে দাও মা, খাও। হ্যাঁ, মিষ্টির পোকা। বাবা কি করে, বা মা বাবাকে খাইয়ে দাও, আমায় পরে খাবে এখানে। মা বাবাকে খাইয়ে দাও মা। কেমন মা কেকটা?
ভালো।
কেকটা ভালো না মা? মা আমাকে খাইয়ে দেবে, দা।
কেকটা ভালো খেতে, মিষ্টি খাই। আর এই কেক কালকে সকালে খাবো, বোন আসলে আর খাবো না এখন।
তো নতুন বছরকে মিষ্টি মুখে স্বাগত জানালাম। তোমাদের সকলের নতুন বছর খুব সুন্দর কাটুক, খুব ভালোভাবে কাটুক, যা কিছু খারাপ হয়েছে সব ভুলে নতুনভাবে শুরু করো। আর তোমাদের কালকে পয়লা বৈশাখে কার কি প্ল্যান রয়েছে, কে কীভাবে কাটাচ্ছে সেটাও কমেন্টে অবশ্যই জানিও। তো আজকের এই ভ্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভালো লাগে একটা লাইক করতে ভুলো না, আর দেবাড়িতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে। চলো টাটা।
ভেবেছিলাম সকালে খাবো, মা বাবা দেখো টুকটুক করে খেয়ে রেখে দিয়েছে, ওই জন্য আমি এক পিস খেয়ে নিলাম, বোনের জন্য এতটা রেখেছি আর কি। থাক, একটু দেবো।